আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলন শেষ হতে চললেও চূড়ান্ত হয়নি ক্ষতিপূরণ তহবিলের খসড়া। নির্বাচিত হয়নি তহবিলের আকার এবং কোন দেশ কত অর্থ দেবে সে বিষয়ে। উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর মধ্যে এখনও চলছে দর কষাকষি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র, চীন, ভারতের মতো শীর্ষ দূষণকারী দেশগুলোর অনুপস্থিতি ও অনীহার কারণে তহবিল ও গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হচ্ছে না। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি বাংলাদেশ। তীব্র তাপদাহ, বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে হুমকির মুখে লাখ লাখ মানুষের জীবন জীবিকা। জলবায়ু পরিবর্তনের এমন বিরূপ প্রভাবের শিকার দক্ষিণের অধিকাংশ দেশের দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী। আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে বাংলাদেশের কৃষক জাকির শাহীন তুলে ধরেন ক্ষয়ক্ষতির সেসব কথা।
এবছরে আমাদের বা পূর্ব দক্ষিণ অঞ্চলে যে বন্যাটা হলো, এটা এখানে গত তিরিশ বছর চল্লিশ বছর এখানে বন্যার কোনো ইতিহাস নাই। সেক্ষেত্রে এখানকার কৃষকরা মোটেও প্রস্তুত ছিল না।
এ অবস্থায় ক্ষতিপূরণ হিসেবে যে অর্থ পাওয়ার কথা তার ধারে কাছেও পাচ্ছে না বাংলাদেশ। এবারের সম্মেলনে শেষ পর্যন্ত ক্ষতিপূরণের নতুন তহবিল গঠন হবে কিনা তাও অনিশ্চিত। সম্মেলন শেষের পথে থাকলেও এখনও তহবিলের খসড়া চূড়ান্ত হয়নি। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রয়োজনীয় অর্থায়ন ও তার পদ্ধতি নিয়ে উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর মধ্যে দড়ি টানাটানি এখনও চলছে। দুই হাজার নয় সালে কোপেনহেগেনের সম্মেলন থেকে জলবায়ুর ক্ষতিকর প্রভাব মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোকে বছরে এক বিলিয়ন ডলার দিতে রাজি হয় উন্নত দেশগুলো। তবে এক যুগ পর এসে এই তহবিল অন্তত এক ট্রিলিয়ন ডলার হওয়া প্রয়োজন বলে মনে করছেন গবেষকরা।
The broken promise. And this year, we're basically heading in that same direction.
যদিও সম্মেলনে নয়শো, ছয়শো ও চারশো চল্লিশ বিলিয়ন ডলার তহবিলের এই তিন ধরনের আকার নিয়ে আলোচনা চলছে, এখনও নির্ধারিত হয়নি কোন দেশ কত এবং কোন পদ্ধতিতে অর্থ দেবে। ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট জানিয়েছে, সুনির্দিষ্ট কাঠামো ছাড়া অর্থ দিতে রাজি নয় তারা।
It's the start of a long week of negotiations, and these things, as we all know, are never easy. But we do have a job to do, so let's get it done.
বিশ্লেষকরা বলছেন, বিশ্বের সবচেয়ে দূষণকারী দেশ যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের অনুপস্থিতির পাশাপাশি অনীহার কারণে তহবিল নির্ধারিত হচ্ছে না।
এছাড়া ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়ে যাওয়া বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর জোট জি টোয়েন্টি সম্মেলন থেকেও তহবিল নিয়ে ইতিবাচক ইঙ্গিত না আসায় অর্থায়নে জট কাটছে না। Duli Mallick, desk report, Ekushey television.